উনি যখন ক্ষমতায় থাকেন উনি একরকম, ক্ষমতার বাইরে থাকলে ওনাকে অন্যরকম। I felt completely betrayed. আমি ফিল করেছি, আমি আস্থা রেখেছিলাম আমাদের প্রধানমন্ত্রীর উপর। She betrayed me, she betrayed the party Awami League and she betrayed Bangladesh. Inspired ছিলাম যে বাংলাদেশে একটা গুণগত চেঞ্জ আসবে, একটা সিস্টেমিক চেঞ্জ আসবে। আমি সেই বিশ্বাস নিয়ে কিন্তু আমি ইলেকশন করেছিলাম এবং আমি প্রতিমন্ত্রীর দায়িত্ব নিয়েছিলাম। আমার অজান্তে অনেক ইনস্ট্রাকশন চলে যাচ্ছে। একটা উদাহরণ দেই, যেমন আমি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, আমি হঠাৎ একদিন দেখলাম আমার জেলা গাজীপুর, গাজীপুরের এসপি চেঞ্জ হয়ে গেছে। তা আপনি এখন চিন্তা করে দেখেন বিষয়টা, আমি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, আমার জেলার এসপি চেঞ্জ হয়ে গেছে, I don't, আমাকে বলা হয়নি। এবং এভাবে বিভিন্ন জায়গায় পরিবর্তন হচ্ছে, এই বদলি ট্রান্সফার সব হচ্ছে একটা অদৃশ্য জায়গা থেকে। তো এই সকল কিছু আমাকে ব্যথিত করেছে এবং আমি আমি তখন রিয়েলাইজ করেছি যে এই অবস্থাতে আমি যদি থাকি, আমি অনেকের জন্য পথের বাধা হয়ে যাচ্ছি। আপনি এই র্যাব সোয়াট টিমকে রেডি করেন, প্লাস পুরা এলাকা ঘেরাও করেন। তো উনি বললেন এখানে তো বিশাল এলাকা। আমি বললাম প্রয়োজনে আপনারা আনসার বাহিনী ডাকেন, আনসার বাহিনী ডেকে সারাউন্ড করেন। উনি বললেন ওরা তো গুলি করছে। আমি বললাম গুলি করছে, আপনার গুলির রেঞ্জের বাইরে সারাউন্ড করেন, কিন্তু মেসেজটা পৌঁছাতে হবে যে এখান থেকে পালাবার পথ নেই এবং প্রয়োজনে আপনারা আর্মি কল করতে হবে। তখন আমাকে আইজি সাহেব বললেন যে আমরা তো এই ধরনের কোনো নির্দেশনা পাইনি, তাছাড়া আমার সাথে এখানে মন্ত্রী মহোদয় আছেন। সো এটাই উনি ইঙ্গিত করছেন, আমি ধারণা করছি যে আপনি মানে আমি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী যেই সাজেশন দিচ্ছি বা ইনস্ট্রাকশন দিচ্ছি সেটা তিনি ফলো করতে পারবেন না, because ওখানে মন্ত্রী আছেন, স্বরাষ্ট্রমন্ত্রী আছেন। যে সকল গুম, হত্যাকাণ্ড, হত্যাযজ্ঞ হয়েছে এগুলো সবগুলোর বিচার করতে হবে। যেগুলোর বিচার হয়েছে দরকার হলে পুনর্তদন্ত করে আবার বিচার করতে হবে। সঠিক বিচারের মাধ্যমে আমাদের প্রতিষ্ঠা করতে হবে ন্যায় বিচার। দ্বিতীয়, এই জুলাই অগাস্ট বিপ্লব বা গণ অভ্যুত্থানে, বিপ্লব না গণ অভ্যুত্থানে যে সকল মানুষ নিহত হয়েছে, যাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, প্রত্যেকটা মানুষের হত্যাকাণ্ডের বিচার করতে হবে। এই গত পনেরো ষোলো বছর যে লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়েছে দুর্নীতির মাধ্যমে, এই সকল ব্যক্তিদের বিচার করতে হবে এবং তালিকা করে বিচার করতে হবে। এই বিচারগুলো সম্পূর্ণ হলে তারপরে আসেন যদি কিছু থাকে তখন আপনি ব্যান করতে যান। বিবেককে জাগান এবং ন্যায়ের পথে আসেন, because this was not right. যেটা হয়েছে গত পনেরো ষোলো বছর, এটা এটা অন্যায়, এটা একটা জঘন্য ক্রাইম এবং এটাকে আপনারা কোনোভাবেই সমর্থন করতে পারেন না। আমি পারবো না, অন্তত আপনারা যতই আমাকে গালি দেন আমি পারবো না, sorry, because this was a crime, this was a crime against Bangladesh, this was a crime against the people of Bangladesh.